বিএলওরা শুধরে যান না হলে অ্যাকশন হবে হুঁশিয়ারি শুভেন্দু জুড়ে শুরু হয়েছে তবে রাজ্যের বিভিন্ন প্রান্তে পড়তে হচ্ছে মারধর হুমকির ঘটনাও সামনে আসছে মুখে এই আবহে কাকিনারায় গঙ্গা আরতির অংশ নিয়ে হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কাকিনাড়া গঙ্গারতি সেবা সমিতির উদ্যোগে প্রতি বছরই কাকিনারা গঙ্গার ঘাটে দেব দীপাবলির দিন গঙ্গা আরতির আয়োজন করা হয় সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং আইনজীবী নেতা কৌস্তব বাগচি বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে জেলা সভাপতি তাপস ঘোষ ও অন্যান্যরা সেখানে গঙ্গার পারে বসে বেশ কিছুক্ষণ আরতিতে অংশ নেন রাজ্যের বিরোধী দলনেতা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন রাজ্যে বিএলওদের উপর চাপ সৃষ্টি করেছে তৃণমূল জেহাদিরা কেউ ভয়ে আবার কেউ রাজনৈতিক অনুমতি যদি করে থাকেন তাহলে ভুল করছেন বিহারে অনেক বিএলওরা জেলে গেছেন সূত্রে যান না হলে পরিস্থিতি খারাপ হবে আগামীকালই রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের শীর্ষ পদাধিকারীরা সেখানেই আমরা জানাবো আজকে রাত্রি রোহিঙ্গা নিয়ে জয়নগরের বিশ্বনাথ খুলে পতাকা নিয়ে হাঁটছে অবিলম্বে এই বিএলএদের কাছে কারণ জানতে যদি তারা অহিংসায় করে থাকে তাহলে ফের হওয়া উচিত আর তাদের যদি চাপ দিয়ে কেউ করিয়ে থাকে যারা চাপ দিয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর হোক আগামীকাল ইলেকশন কমিশনের সিনিয়র অফিসার জ্ঞানেশ ভারতী সহ অনেকেই বাংলায় আসছে আমরা প্রস্তুত আছি আমরা প্রস্তুত আছি এবং আবারও বলি বিএলওরা যেটা করছেন তৃণমূলের চাপে ভুল হচ্ছে ভুল হচ্ছে একদম ভুল করছেন আমি আপনাদের পরামর্শদাতা শুভানুধ্যায় হিসেবে বলবো। আগামী কাল থেকে বদলে যান বিহারে বাহান্ন জন বিএলও ছেলে আছে চারশো বত্রিশ জনের নামে এফআইআর হয়েছে আপনি যদি চাপে করেন যে চাপ দিয়েছে তার বিরুদ্ধে এফআইআর করুন আর যদি আপনি রাজনৈতিক আনুগত্যে করে থাকেন পিসি বাইপোর ভয়ে জেহাদিদের ভয়ে তাহলে আপনার বিরুদ্ধে ইলেকশন কমিশনের এফআইআর হবে ওর কথার কোনো মূল্য আছে এই লোকটাকে বলেছিল যে একে আমি হারাবো ইনি ওকে উনিশ সালে হারিয়ে দিয়েছেন উনিশের কথা মনে করুন সৌমিত্র খানকে বলেছিল একটা বুথে জিতবে না ওর কথা বেশি কাউন্ট করবেন না ওর একটাই পরিচয় পিসির ভাইপো ওর পাশ থেকে পুলিশ সরে গেলে আর ওর কৃষি হয়ে গেলে ওর ওর দিকে কোনো ওর দিকে কোনো কেউ থাকাবে আমি বলে দিয়েছি রিপোর্ট যারা হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে আর নইলে বিএল ওরা রাজনৈতিক আনুগত্যে যদি করে থাকেন তাহলে বিএল বিরুদ্ধে অভিযোগ হবে সতর্ক হন একশো বিরাশিটা অভিযোগ এখন অবধি আমি সংগ্রহ করেছি কয়েকটা জানিয়েছি সি কয়েকটা সোশ্যাল মিডিয়ায় বলেছি আমি আপনাদের বলে দিচ্ছি এগারো তারিখ থেকে আপনাদের কোনো অন্যায় করলে ছাড়ের এতটুকু জায়গা নেই